সো গাইজ, এখন আমরা গভীর সমুদ্রের দিকে যাব। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে পানির হলো দুই কালার। আমার কাছে যেটা সেটা হলো একটা মেটে মেটে কালার টাইপের, আর সামনে যেটা আমরা এখন যাচ্ছি ওটা হলো নীল কালার। আর আমার এই সাইড দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন একদম নীল কালারের পানি। তো দুই কালারের পানি একসাথে দেখতে বেশ সুন্দর লাগতেছে। আর এই জায়গায় ঢেউয়ের মাত্রা বাড়তিছে আমরা যত সামনে যাচ্ছি। আর যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই জায়গায় এখনো সেই রান্না বান্নার কাজ চলতেছে। আর এটা আমরা আসলে খাবো রাতের বেলায়, বাট যেহেতু হাঁস কেটে সবকিছু কমপ্লিট করে রান্না হবে, তো এক্ষেত্রে একটু টাইম লাগবে। আর যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন সামনে এবং আশেপাশে বড় বড় বেশ কতগুলো জাহাজ রয়েছে, কারণ অনেক গভীর সমুদ্রে এ ধরনের বোট নিয়ে যাওয়া সম্ভব না, তার ফলে রিস্ক হতে পারে। তারপরেও আমাদের বোটটা অনেক বড়, সো that আমরা এই পর্যন্ত আসতে পেরেছি। যাদের বোট অনেক ছোট তারা এদিকে আসে না। আর আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে কত বড় বড় ঢেউ হচ্ছে। এরপর আমরা দুবলার চরের সাইডে ফিরে আসলাম আর চারি সাইডে ঘুরে দেখবো। এই যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো জিয়া সাহেবের বাংলো বলে অনেকেই।